নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা সংবাদ, সঙ্গে রয়েছে কুমকুম। প্রথমেই সংবাদ শিরোনাম। করিমগঞ্জ আইন কলেজের তিন শিক্ষককে আচমকা অব্যাহতি, অধ্যক্ষকে ঘেরাও করলেন পড়ুয়ারা। আলগাপুরে কুখ্যাত মাদক কারবারিকে পাকড়াও করল পুলিশ। প্রকাশ্যে এবিভিপি নেতার উপর হামলা, শিশু হত্যার প্রতিবাদে উত্তাল উত্তর ত্রিপুরা। হাইলাকান্দিতে অগ্নিকাণ্ডে দশ লক্ষ টাকার ক্ষতি, দোকানে ছিল পেট্রোল ডিজেল। শুরু করছি বিস্তারিত ঈশান বাংলা সংবাদ। করিমগঞ্জ আইন কলেজ থেকে আগাম না জানিয়ে তিন শিক্ষককে অব্যাহতি দেওয়ার প্রতিবাদে কলেজ অধ্যক্ষকে আজ সকাল থেকে ঘেরাও করে রাখলেন পড়ুয়ারা। পড়ুয়াদের অভিযোগ, আগাম কোনো নোটিশ জারি না করে তিন শিক্ষককে কলেজ থেকে অব্যাহতি দিয়েছেন অধ্যক্ষ সুপ্রিয় চৌধুরী। এরই প্রতিবাদে পড়ুয়ারা তার কক্ষে ঘেরাও করে বিভিন্ন স্লোগানে কলেজ চত্বর উত্তাল করে তোলেন।
টিচাররা যেরকম বিসিএ থেকে গাইডলাইন আইছে, দেন এটা সেপ্টেম্বর, স্যার কোন মাসে আইছে গাইডলাইনটা? সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর মাসের গাইডলাইন হিসাবে ছয় মাসের ভিতরে তারা পার্মানেন্ট টিচার অ্যাপয়েন্ট করতা। তো ছয় মাস হইলে প্রায় মার্চ মাস, আমরা জানুয়ারি মাসে সেশন এন্ড হয়ে যায়। আপনার স্যার সেশন এন্ড হওয়ার পরে একজন টিচার বদলানি এক জিনিস, এটা হইতেই পারে, কিন্তু মিড সেশনে এমন কি লাগে গেল যে আপনার ওখানেই আপনার বদলাই নিতে লাগে এবং নতুন কেউ অ্যাপয়েন্ট করার সারাও আপনি বদলাইলাম। আর দুই নম্বর বিষয় হইল যে পার্মানেন্ট টিচারের লাগি আমরা স্যারের লগে মাতছি যেন ইয়েটা কিতা, ক্রাইটেরিয়া কিতা, স্যার ক্রাইটেরিয়া কি? এলএলএম এলএলএম আমরা যারা তিনজন গেস্ট লেকচারার আসলো এখানের মধ্যে, তানরা তিনজনের এলএলএম আসলো, তো তান্নার লগে তো আপনি একবার মারতে পারতা যেন আপনারা পার্মানেন্ট হইবানি, এই জিনিসটা স্যার তান্নার লগে মাতা হইছিল
অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছে নাকি?
এবং তান্নার লগে এটা মাতা হয়েছে না।
ম্যাটারটা হল কি,
বাৰ কাউন্সিল অফ ইণ্ডিয়া এটা মানে এফিলিয়েশ্যন এক্সটেণ্ড কৰিছে লাষ্ট যোৱা মাসৰ বাইছ ছেপ্টেম্বৰ, যোৱা বাইছ ছেপ্টেম্বৰ। এতিয়া হ'ল কি, তেওঁলোকে এটা মানে কমপ্লায়েন্স এফিডেভিট তেওঁলোকে কৈছে। কমপ্লায়েন্স এফিডেভিটত তেওঁলোকে মানে টিচাৰৰ যিমান সংখ্যাটো দিছে, তাতে কি হয় কি আমাৰ পাৰ্মানেণ্ট টিচাৰ লাগে। আমাৰ যে তিনিজন টিচাৰৰ ছাৰ্ভিচটো ডিছকণ্টিনিউ হৈছে, সেইটো একচুৱেলি আছিলে কি মানে ভিজিটিং লেকচাৰাৰৰ পোষ্টত তেওঁলোকে আছিলে। কিন্তু বাৰ কাউন্সিলৰ ডিমাণ্ডটো হ'ল কি আমাৰ পাৰ্মানেণ্ট টিচাৰ আঠজন লাগিব। সেই সন্দৰ্ভত ছাৰ্ভিচটো ডিছকণ্টিনিউ হৈছে। আমাৰ ডিচিশ্যন হৈছে কি নিউ এডভাৰটাইজমেণ্ট, নতুন কৰি এডভাৰটাইজমেণ্ট কৰি পেলাই তাৰপিছত মানে পাৰ্মানেণ্ট টিচাৰ এপইণ্ট কৰা হ'ব। সেই কাৰণত একচুৱেলি এই ডিছকণ্টিনিউশ্যন অফ জবটো কৰা হৈছে, মানে with for compliance of the affidavit of Bar Council of India.
আচ্ছা, এই ল কলেজত আপোনাৰ টিচাৰ ষ্ট্ৰেংথ কিমান বৰ্তমানে আছে?
বৰ্তমানেতো একচুৱেলি সাতজন সাতজনৰ পিছত মাজত দুইজন মানে একজন ছুটিত আছে, লিভত আছে চি চি এলৰ, আৰু এজন অলপ মানে গা বেয়া বেমাৰ আছে।
আৰু টোটেলৰ মাজত কয়জনক মানে টাৰ্মিনেট কৰা হৈছে?
তিনিজন।
তেখেতৰ নাম?
অগ্নিজিৎ ভট্টাচাৰ্যী, বাসন্তিকা গোস্বামী, জুৱেল মহম্মদ জাকাৰিয়া।
মানে কি কাৰণত, মানে কি কি কাৰণত, মানে যিটো আপুনি যিটো কৈছে, যিটো পৰীক্ষা চলি আছে, ষ্ট্ৰেংথটো আপোনাৰ ওচৰত নাই, তো এই কমিটিয়ে মানে কিহৰ ওপৰত ভিত্তি কৰি তেখেতে এনে ডিচিশ্যন ল'ব বাধ্য হ'ল?
পৰীক্ষা সন্মুখত এই টাৰ্মিনেট কৰা হৈছে।
আমাৰ মানে এফিডেভিটখনত মানে কৈছে কি within six months of publication of the extension order.
গতরাতে আলগাপুর বাজার থেকে নিষিদ্ধ কফ সিরাপ সহ কুখ্যাত পাচারকারী দিলওয়ার হোসেন লস্করকে আটক করেছে পুলিশ। ওসি ডিমাসা ব্রহ্মর নেতৃত্বে একটি অটো থেকে মাদক বাজেয়াপ্ত করার পাশাপাশি দিলওয়ারকে আটক করেছে পুলিশ। মাদকের পুরো নেটওয়ার্ক শনাক্ত করতে তদন্ত জোরদার করা হয়েছে। ঈশান বাংলার সংবাদ প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর নিয়ে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত আমরা হাজির। বরাক উপত্যকার number one news channel Ishan Bangla সংবাদে পাচ্ছেন প্রতি মুহূর্তের আপডেট। আমাদের খবর কেমন লাগছে আপনাদের জানাতে ভুলবেন না। আপনাদের প্রত্যেক কমেন্ট আমাদের কাজের মান আরও এক ধাপ বাড়িয়ে তোলে। লাইক করুন, শেয়ার করুন এবং সেরা খবর আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখুন। আমরা শুধু খবর দেই না, আপনাদের কথাও শুনিয়ে আপনাদের সমস্যাও তুলে ধরি। দেখতে থাকুন ঈশান বাংলা নিউজ চ্যানেল।
শিশু হত্যা কাণ্ডের প্রতিবাদে থানায় যাওয়ার পথে উত্তর ত্রিপুরায় হামলার শিকার হলেন এবিভিপির জেলা সংযোজক অনিকেত দেব। অভিযুক্ত জাহাঙ্গীর হোসেন প্রকাশ্যে দিবালোকে এই মামলা চালায় বলে অভিযোগ। গুরুতর আহত অনিকেত দেব হাসপাতালে চিকিৎসাধীন। বিজেপির নেতৃত্ব এই ঘটনার তীব্র নিন্দে করে কঠোর শাস্তি দাবি জানিয়েছেন।
আমরা কালকে যে একটা ঘটনা হয়েছিল চুরাইবাড়ি না কি বলে শনিজোড়াতে একটা ছেলে ক্লাস টুতে পড়ে, তার জন্য আমরা মেমোরেন্ডাম দিতে চুরাইবাড়ি থানাতে যাচ্ছিলাম। সেই সময় আমরা কালাচোরা যাওয়ার পরে স্কুলের মধ্যে একটা প্রবলেম হয়েছিল। আমরা কালাচোরা স্কুলে ঢুকেছিলাম। স্কুল থেকে বাইরানোর সময় জাহাঙ্গীর নামে একজন ব্যক্তি এসে আমাদের অনিকেত দেব, আমরা ডিস্ট্রিক্টের দায়িত্বপ্রাপ্ত, সেকে খুব মারধর করে। তারপর তো আমরা এর গলায় একটা সোনার চেইন আছে, সেটাই নিয়ে চলে যায়।
কতজন ছিল?
তারা দুজন ছিল, তার নাম হলো জাহাঙ্গীর হোসেন, যে আক্রমণ করেছে।
জাহাঙ্গীর হোসেন। মানে যে আক্রমণ করেছে। কি কারণে এরকম ঘটনা?
কোনো কারণ নেই, শুধু এসে মারধর করেছে, তোমরা এবিবি করো তাই বলে মারধর করেছে।
মানে মানে ওরা কোথায় আক্রমণ করেছে তোমাদের?
কালাজোড়া বাজারে স্কুলের সামনে লোক ছিল,
আশেপাশে কি লোক ছিল না?
মানে কেউ কি মানে এই প্রটেস্ট করার জন্য আসেনি কি?
ওরা আসার আগেই ওরা চলে গেছে।
আচ্ছা,
জাহাঙ্গীর হোসেন করে কি?
জাহাঙ্গীর হোসেন সঠিক জানি না কি করে, তবে জানি তুমি কংগ্রেসের তুমি একটু দায়িত্বে ছিল, ধর্মগঞ্জ নগর শাখার সম্পাদক।
এখন তোমরা কি পদক্ষেপ গ্রহণ করবে?
আমরা ওকে এখানে অ্যাডমিট করিয়েছি, তারপর আমরা এখন চিকিৎসা চালাবো, তারপর আমরা ধর্মনগর থানায় গিয়ে এফআইআর করবো।
নমস্কার সবাইকে। আজকে আমরা সবাই গিয়েছিলাম আমাদের যে কালাচোরা স্কুল রয়েছে সেই স্কুলের মধ্যে। আমাদের কাছে খবর আসে যে কালাচোরা স্কুলের মধ্যে যারা ছাত্রছাত্রীরা রয়েছে কিংবা যারা পার্শ্ববর্তী এলাকার মানুষরা রয়েছে তাদের হাতে নাকি বড় বড় অস্ত্র নিয়ে তারা ঘোরাঘুরি করছে এবং স্কুলের মধ্যে কিছু সমস্যা ছিল, সেই সমস্যাগুলো জানতে আমরা প্রধান শিক্ষকের নিকট এবং ছাত্রছাত্রীদের সাথে কথা বলতে আমরা স্কুলে যাই। গিয়ে আমরা যখন কথা বলি এবং তৎক্ষণাৎ সময় এসএমসি কমিটির একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে যখন আমরা কথা বলি এবং ছাত্রছাত্রীদের সাথে যখন স্কুলের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা কথা বলি, সেই সময় জাহাঙ্গীর নামে একটা দুষ্কৃতী এসে আমাদের যে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর অনিকেত ভাই রয়েছে তার উপর হামলা চালায়। আমাদের কাছে সম্পূর্ণ ভিডিও আছে, সব কিছু আমাদের ফুটেজ আছে। এই জাহাঙ্গীর হোসেন প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় কালাচোরার মানুষ সহ গোটা ত্রিপুরার রাজ্যের মানুষকে দিন দিনভাবে লাঞ্ছিত বঞ্চিত করে রেখেছে। আমাদের দাবি যাতে অতি সত্বর চব্বিশ ঘন্টার মধ্যে সেই জাহাঙ্গীর হোসেনকে আইনের আওতায় নিয়ে আনা হয়। যদি চব্বিশ ঘন্টার ভিতরে এই জাহাঙ্গীর হোসেনকে আইনের আওতায় নিয়ে না আসা হয় তাহলে ওরা বুঝবে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কি বা বিদ্যার্থী পরিষদ কার্যকর্তা কতটুকু ধীরে ধীরে নামতে পারে।
জাহাঙ্গীর হোসেন কি মানে আপনার কি মানে সে কি করে? মানে জাহাঙ্গীর হোসেন?
জাহাঙ্গীর হোসেন আমরা সম্ভবত তার পরিচয়, ব্যক্তিগত পরিচয় জানি না, তবে আমরা শুনতে পেরেছি ও নাকি এই ডিস্ট্রিক্ট কংগ্রেসের বড় একজন নেতা, বড় একজন লিডার, উনি নাকি কংগ্রেসের ডিস্ট্রিক্টের যুব মোর্চার কি নেতা নাকি কি।
আচ্ছা।
মঙ্গলবার দুপুরে দক্ষিণ হাইলাকান্দির ধলাই মালাইয়ে বিলাল উদ্দিনের মুদি দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়। পেট্রোল, ডিজেল, কাঠ এবং অন্যান্য সামগ্রী সহ প্রায় দশ লক্ষ টাকার ক্ষতি হয়। নগদ এক লক্ষ চল্লিশ হাজার টাকাও ছাই। দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছার আগেই সব ছারখার হয়ে যায়। আগুন কিভাবে লাগলো তা এখনও জানা যায়নি। ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস তার এক বছরের কার্যকাল পূর্ণ করলেন। এক বছরের কার্যকালে ধলাইয়ের উন্নয়নের জন্য তিনি কতটুকু সচেষ্ট হয়েছেন সংবাদ মাধ্যমে তুলে ধরেন।
আজকে ধলাইয়ের বিভিন্ন জায়গাতে যদি আমরা দেখি, একেবারে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত সুন্দর সুন্দর রাস্তা হয়েছে, বড় বড় রাস্তা হয়েছে। ওনার হাত ধরে ধলাইয়ের ব্যাপক উন্নয়ন হয়েছে। আমি চেষ্টা করছি এই উন্নয়নের ধারাকে যাতে আমি এগিয়ে নিয়ে যেতে পারি। আর এই হিসেবে আমি বলবো যে সমজেলা ব্যাপারে আমি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছি। ধলাইয়ের মানুষ আমাকে যে দায়িত্ব দিয়েছিল মাননীয় পরিমল শুক্লবৈদ্যের উত্তরসূরি হিসাবে, আমি সেই দায়িত্ব যথাযথ পালন করতে পেরেছি। দু হাজার তেইশে ক্যাবিনেট ডিসিশন হয়েছিল যে এই কাছাড় থেকে ছয়টা বিধানসভা চক্রকে সমজেলায় উন্নীত করা হবে এবং আসামে আটাত্তরটা। তখন মাননীয় পরিমল শুক্লবৈদ্য ক্যাবিনেট মিনিস্টার ছিলেন। আমরা লক্ষ্য করেছি দুই হাজার চব্বিশে কাছাড় থেকে মাত্র ধলাইকে লক্ষ্মীপুরকে সমজেলায় উন্নীত করা হয়েছে, আর বাকি পাঁচটাকে উন্নীত করা হয়নি। আর দুই হাজার পঁচিশে আসলো, দুই হাজার পঁচিশে বলা হলো দশটাকে দশটা বিধানসভাকে সমজেলায় উন্নীত করা হবে। তখন আমি চেষ্টা করেছি, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছি। দেখা করার ফলে আমি আমার দায়িত্ব পালন করেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী এই ধলাইবাসীকে উপহার দিয়েছেন, সমজেলা উপহার দিয়েছেন দুই হাজার পঁচিশে। আমরা ধলাইবাসীর পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
বিধায়ক বিজয় মালাকারের বিরুদ্ধে বড়ুয়ালা জিপিতে ওঠা কুরুচিকর মন্তব্যকে মিথ্যে বলে উড়িয়ে দিল রামকৃষ্ণনগর বিধানসভার পাটনি সম্প্রদায়। আজ এক সাংবাদিক সম্মেলনে পাটনি সম্প্রদায়ের কর্মকর্তারা জানান, বিধায়ক একজন কাজের মানুষ। তারা সর্বসম্মতিক্রমে বিধায়কের প্রতি আস্থা প্রকাশ করেন।
দেবদ্বারে একটা কমিটি গঠন করার জন্য, মানে পাটনি সমাজের উন্নয়নের কারণে একটা কমিটি গঠন করার জন্য কিছু লোক আমার সঙ্গেও যোগাযোগ করেছিল, বিভিন্ন স্থানে তারা যোগাযোগ করেছে, আমিও গিয়েছিলাম সেখানে মিটিংয়ে। তো মিটিং আমরা যখন করি, যখন আমরা একটা মিটিং করি তখন আমরা কি করি, যে মিটিং করি পাটনি সমাজের উন্নয়ন কল্পে, পাটনি সমাজের এডুকেশনাল ডেভেলপমেন্টের জন্য, পাটনি সমাজের রাস্তাঘাটের ডেভেলপমেন্টের জন্য, পাটনি সমাজের গরিব মানুষরা গরিব যাতে উন্নতি হতে পারে সেটার জন্য। কিন্তু তারা এটা সব আলোচনা আমরা করেছি সেখানে। কিন্তু তারপর কি হলো, তারপর এটা সব আলোচনা হলো, এডুকেশন ডেভেলপমেন্ট হবে, এই হবে সেই হবে, সমাজের উন্নয়নে একজন কমিটি করতে পারে, সমাজের উন্নয়নের কারণে একজন কমিটি করতে পারে। আমিও সেখানে বলেছি, আমাকেও এটা বলেছিল, বললাম আমিও বলেছি সেখানে। কিন্তু শেষের দিকে যদি একটা কমিটি করতে হয়, ওরা বললো না আমরা একটা কমিটি করব, এটা ব্লক লেভেল, মানে ব্লক লেভেল না, কনস্টিটিউয়েন্সি লেভেল একটা কমিটি করব, আর কেনগর কনস্টিটিউয়েন্সি কমিটি। সেই কমিটি তারা বললো, কিন্তু আমি সেই সভাতে কিন্তু Debashis Das principal Budhan higher secondary school, উনি আমার ছোটো ভাই, উনি প্রেসিডেন্ট ছিলেন, উনি উনি বলছেন, আমিও বলছি যে কমিটি করতে হলে কি করতে হবে, যে একটা নাম, প্রেসিডেন্টের নাম আপনি প্রস্তাব করুন, আপনি সমর্থন করুন, এরকম করতে হবে। এই তো আমার দেবদ্বারের লোক আছে, সে উনি উনি বোধহয় ছিলেন সেখানে। তো তারা কিন্তু সেটা করেনি, তারা একটা লিস্ট বানিয়ে নিয়েছে, একটা লিস্ট বানিয়ে এনেছে, অমুক দাস প্রেসিডেন্ট, অমুক দাস সেক্রেটারি, অপূর্ব দাস ভাইস প্রেসিডেন্ট, এরকম করে একটা লিস্ট পড়ে চলে যায়। কোন সময় করেছে, সব বক্তব্য শেষ হওয়ার পর সব যখন চলে গেছে তখন এরা এই লিস্টে বের করে এটা পড়ে নিয়েছে। তখনই আমি বুঝতে পেরেছি যে এরা ব্যক্তিগত স্বার্থের জন্যে এই কমিটিটা বানিয়েছে।
আমিও কথাটা কইছি কইয়ার যে পাটনি সমাজ তো দেবদ্বারে যে এখন যে একটা পার্ক হয়েছে, এটা তো সমস্ত মানুষের পাটনি সমাজ। তখন এই পার্কটা পার্কটা তাই তো দিছই, কিন্তু যদি তার উদ্দেশ্য পাটনি সমাজের লাগে কোনো অন্য উদ্দেশ্য থাকতো সেটা দিলানিও নে। রাস্তাটা তো আছিল না, দেবদ্বারের মানুষ সাঁতার দিয়ে ইয়া বাজার করতে গিয়া সরকারের বাজার, এটা তার দ্বারা উন্নতি হয়েছে, তার দ্বারাই গ্রামের উন্নতি সব কিছু হয়েছে। এরপরে আমরা যে রামকৃষ্ণনগর কনস্টিটিউট যতটা তাই করছে কোনো মেলে ওইয়া দিয়া তাই অতটা করতে পারেন,
বর্তমানে পাটনি সমাজের লাগে সে উন্নয়ন করে, তার নাম, বিধায়কের নাম।
তাই করছেন বেশি বিজয় মালা করে, বিজয় মালাকার তাই বেশি করছেন।
গুয়াহাটিতে অনুষ্ঠিত প্রথম এসসিসিএল এ ট্রাইব্রেকারে চ্যাম্পিয়ন হল Winning Move Academy team B. তারা পেল পঞ্চাশ হাজার টাকা। রানার্স আপ শিলচরের the Little Tree House Chess Academy পেয়েছে তিরিশ হাজার টাকা। সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে হোজাই জেলা প্রশাসনের উদ্যোগে লামডিং শহীদ ময়দান থেকে এক বিশাল এক ভারত আত্মনির্ভর ভারত পদযাত্রা বের হয়। এসডিও চন্দন বরগোহাই সহ বহু আধিকারিক এবং সাধারণ জনগণ এতে অংশ নেন।
জিলাত লৌহ মানৱ চৰ্দাৰ বল্লভভাই পাটেলৰ ডেৰশতম জয়ন্ত ডেৰশতম জন্ম বাৰ্ষিকী উপলক্ষে আমি এক পদযাত্ৰা কাৰ্যসূচী ইয়াতে আমি আয়োজন কৰিছোঁ। এই পদযাত্ৰা কাৰ্যসূচীত আমাৰ লগত লামডিং পৌৰসভা, লংকা পৌৰসভাকে প্ৰমুখ কৰি সকলো আমাৰ চি ডি চি অফিচৰ আণ্ডাৰত যিকেইটা অফিচ আছে, সকলো মুৰব্বী বিষয়াসকলে ইয়াতে আহিছে, আপোনালোকেও আহিছে। ইয়াতে আমি এই পদযাত্ৰাটো আৰম্ভ কৰিছোঁ। এই পদযাত্ৰাৰ মূল উদ্দেশ্য হৈছে এক ভাৰত শ্ৰেষ্ঠ ভাৰত। চৰ্দাৰ পাটেল ডাঙৰীয়াই যেনেকৈ ভাৰতখন একত্ৰিত কৰিছিল, সেই মূল মন্ত্ৰ আমি শিৰোগত কৰি আজি আমি এই পদযাত্ৰাৰ জৰিয়তে আমি যে এক হৈ আছোঁ ভাৰতীয় হিচাপে, সেই কথাটো আমি গৌৰৱ অনুভৱ কৰিছোঁ আৰু তাকে আজি আমি প্ৰতিপন্ন কৰিবলৈ আগবাঢ়িছোঁ। আজি আমাৰ হোজাই হোজাই জিলাৰ আমাৰ প্ৰথম ছয় নৱেম্বৰত এটা পদযাত্ৰা হৈছিল আৰু আজি আমাৰ শেষটো পদযাত্ৰা হৈছে লামডিং সমজিলাত। কাইলৈৰ পৰা দেশজোৰা আৰু প্ৰগ্ৰেম চলিব। গতিকে এইখিনিয়ে ক'বলগীয়া আছে। আপোনালোককো শুভেচ্ছা জনাইছোঁ।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় সোনাই সমবায় সমিতির চোদ্দ জন ডিরেক্টর নির্বাচিত। প্রাক্তন চেয়ারম্যান শেখ শাহরুল আলম প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্করের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন। নয়া বোর্ড শীঘ্রই চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান নির্বাচন করবে।
প্রতিদ্বন্দ্বিতায় আমরা চোদ্দ জন বোর্ড অফ ডিরেক্টর এখানে আমরা জয়ী হয়েছি, যেটা আজকে অফিসিয়ালি ঘোষণা হয়েছে। এর জন্য আমি আপনাদের সবাইকে, যারা শেয়ার হোল্ডার আছেন, নিশ্চয় আপনাদের বিশ্বাস ছিল আমাদের উপর, এর জন্য আমরা জয়যুক্ত হয়েছি। এর জন্য আমি আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিগত দিনে সোনাই সমবায় সমিতিতে অনেক কিছু দেখতে পেয়েছি। দুই হাজার ষোলো সতেরো ইংরেজিতে কিভাবে সমবায় সমিতিতে আমাদের মরহুম আলতাফ হোসেন চৌধুরী মহাশয়কে জোর জবরদস্তি করে ওনাকে হটিয়ে আগের এক্স এমএলএ উনার বাধ্য একজনকে চেয়ারম্যান বানিয়ে, ভাইস চেয়ারম্যান বানিয়ে আমাদের যে মাল্টিপারপাস, আমাদের যে সমবায় সমিতির জায়গা ছিল, সেখানে টোয়েন্টি পার্সেন্ট কমিশনের জন্য, মাত্র টোয়েন্টি পার্সেন্ট কমিশনের জন্য উনি প্রায় পাঁচ কোটি টাকার জায়গা উনি সদ্ভাবনা মণ্ডপের জন্য উনি একটা কাজ এনেছিলেন এবং বোর্ড অফ ডিরেক্টর তখন যারা ছিলেন ওনাদেরকে বোকা বানিয়ে উনি বলেছেন যে এই জায়গার কেয়ারটেকার হিসাবে সোনাই সমবায় সমিতি থাকবে। কিন্তু আক্ষেপের বিষয়, দুঃখের বিষয়, এই যে পাঁচ কোটি জায়গা, সেখানে সদ্ভাবনা মণ্ডপ হয়েছে, কিন্তু এখানে যে সদ্ভাবনা মণ্ডপ হয়েছে সেটা আমাদের সোনাই সমবায় সমিতির যারা গরিব অসহায় যারা আছেন, যাদের ছেলেমেয়েরা বিবাহের জন্য আমাদের প্যান্ডেল, আমাদের বিবাহ বাসরে ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করতে হয়, সেটা একদম কম দামে দুই থেকে তিন হাজার টাকায় হওয়ার জন্য এই সদ্ভাবনা মণ্ডপ হয়েছিল।
ঈশান বাংলার সংবাদ প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর নিয়ে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত আমরা হাজির। বরাক উপত্যকার number one news channel Ishan Bangla সংবাদে পাচ্ছেন প্রতি মুহূর্তের আপডেট। আমাদের খবর কেমন লাগছে আপনাদের জানাতে ভুলবেন না। আপনাদের প্রত্যেক কমেন্ট আমাদের কাজের মান আরও এক ধাপ বাড়িয়ে তোলে। লাইক করুন, শেয়ার করুন এবং সেরা খবর আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখুন। আমরা শুধু খবর দেই না, আপনাদের কথাও শুনিয়ে আপনাদের সমস্যাও তুলে ধরি।
দেখতে থাকুন ঈশান বাংলা নিউজ চ্যানেল। শেষ করার আগে বিশেষ বিশেষ ঈশান বাংলা সংবাদ আরও একবার। করিমগঞ্জ আইন কলেজের তিন শিক্ষককে আচমকা অব্যাহতি, অধ্যক্ষকে ঘেরাও করলেন পড়ুয়ারা। আলগাপুরে কুখ্যাত মাদক কারবারিকে পাকড়াও করল পুলিশ। প্রকাশ্যে এবিভিপি নেতার উপর হামলা, শিশু হত্যার প্রতিবাদে উত্তাল উত্তর ত্রিপুরা। হাইলাকান্দিতে অগ্নিকাণ্ডে দশ লক্ষ টাকার ক্ষতি, দোকানে ছিল পেট্রোল ডিজেল। এখনকার মতো ঈশান বাংলা সংবাদ এ পর্যন্তই। নমস্কার।